হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো এখন আপনাদের সাথে কথা বলছি নেদারল্যান্ডের অ্যামস্টারডাম থেকে। তো জার্মানিতে আপনারা জানেন, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি কিন্তু জার্মানিতে থাকি। তো জার্মানি থেকে নেদারল্যান্ডে আসার যে পুরো প্রসেস, এই প্রসেস নিয়ে একটা ভিডিও আপনাদের সামনে দিয়েছি অলরেডি। তো এখন হচ্ছে আপনার আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যে নেদারল্যান্ড আসলে কেমন, আর নেদারল্যান্ডের পুরো শহরটা দেখিয়ে দিব। আর আপনারা যারা জার্মানি কিংবা নেদারল্যান্ডে আসার জন্য প্ল্যান করতেছেন তাদের জন্য আসলে নেদারল্যান্ডের অ্যামস্টারডাম শহরটা দেখতে কেমন। আর আমি এখন যেখানে আছি অ্যামস্টারডাম থেকে একটু সাইডে, মানে অ্যামস্টারডামের ভিতরেই পড়ছে, কিন্তু ওই যে হয় না যে ঢাকার যেরকম উত্তরা ওইরকম ভাবে আর কি। তো এখানে এর পাশে একটা সুন্দর সি বিচ আছে, ওই সি বিচেও যাব। তারপরে হচ্ছে আপনার নেদারল্যান্ডের অ্যামস্টারডামের আপনার হচ্ছে এখানকার নাইট লাইফটা পৃথিবী বিখ্যাত, তো সেখানেও যাব। সবকিছু মিলিয়ে তারপরে এখানে হচ্ছে আমরা এখন যখন আসছি, এটা হচ্ছে টিউলিপ ফুলের একটা সমারোহ ঘটে, যেটাকে বলা হয় ইউরোপের ভিতরে সব থেকে বেশি সুন্দর বাগান আর কি। তো সেখানেও যাব। সবকিছু মিলিয়ে আসলে নেদারল্যান্ডের ট্যুরটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, নেদারল্যান্ডের কিছু জায়গা। আর এখন বর্তমানে দেখিয়ে দিব যে নেদারল্যান্ডের রাস্তাঘাটগুলো কেমন আসলে। আর চলুন দেখিনি নেদারল্যান্ডের রাস্তাঘাট কেমন, আর নেদারল্যান্ডে আসার জন্য আপনি যে স্বপ্ন দেখতেছেন নেদারল্যান্ড আসলে ভিজুয়ালি কেমন দেখতে দেখতে পাচ্ছেন নেদারল্যান্ডের আপনার হচ্ছে রাস্তাঘাট। তো রাস্তার ভিতরে এই যে আপনারা জানেন যে নেদারল্যান্ড হচ্ছে আহ সাইকেলের শহর বলা হয় নেদারল্যান্ডের আপনার অ্যামস্টারডামকে মোটামুটি। তো এখানে যে লাল কালারের যে ইয়েটা দেখতে পাচ্ছেন, রোডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে আপনার সাইকেলের ওয়ে, এই যে সাইকেলের লেন। তারপরে এখানে একটা পার্কিং এর লেন আছে, যেটা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো সব পার্কিং করা। তারপরে মাঝখানে দুই সাইডে দুইটা পার্কিং এর লেন, তারপরে মাঝখানে হচ্ছে আপনার ট্রাম চলাচল করার, ওই যে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আপনার ট্রাম যাতায়াত করতেছে, মানে ট্রামের লেন একটা, তারপরে ওই সাইডে আরেকটা লেন আছে আর কি ওই সাইডটাই। তো এই হলো আপনার এখানকার ভিউ। আর সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে কম্পেয়ার যদি আসলে আবারও যদি কম্পেয়ারের প্রশ্ন চলে আসে আমাদের জার্মানির থেকে আর এই জায়গায়, তাহলে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রাস্তাঘাট দেখুন অনেক কিন্তু চিপা চিপা মতো লাগতেছে। আর ওই যে ট্রামেরটা দেখুন, ট্রামটাও আপনার হচ্ছে ট্রামের একটা আলাদা লেনই দেখতে পাচ্ছি, যেটা খুব ভালো আসলে।
আর আমাদের জার্মানিতেও কিন্তু অনেক আসলে আপনার সাইকেল টাইকেল দেখা যায়, কিন্তু যেটা হচ্ছে কি যে আপনার ইয়েতে নেদারল্যান্ডে সাইকেলের পরিমাণ একটু বেশি আসলে। আর সব জায়গায় সাইকেলের যে পার্কিং গুলো এখানে এরকম দেখতে পাচ্ছেন পার্কিং গুলো আছে, এই পার্কিং গুলা কিন্তু আপনার মোটামুটি সাইকেল থাকে আর কি। আমাদের জার্মানিতে যেরকম দেখা যায় সাইকেলের, আজকে যখন আসলে আমরা জার্মানি নেদারল্যান্ডে ঘুরতে আসছি সেই ওয়েদারটা আসলে খুব একটা ভালো না। আর ওয়েদারটা আসলে ভালো না হলেও কিছু করার নাই, কারণ হচ্ছে আমরা যখন একটা প্ল্যান করি, আপনারা জানেন যে আমরা যারা বাইরে আসলে এরকম জার্মানি কিংবা নেদারল্যান্ডে থাকি তারা কিন্তু অনেক ব্যস্ত থাকতে হয়। তো আমাদের প্ল্যানগুলো কিন্তু অনেক আগে থেকেই সবকিছু ফিক্সড করতে হয়। হ্যাঁ, সো প্ল্যান ফিক্সড করার কারণে যেটা দেখা যায় যে প্ল্যান আমাকে ফিক্সড করতে হয় দেখা যাচ্ছে আপনার দশ থেকে পনেরো দিন আগে, অনেক সময় এক মাস আগে। তো এক মাস আগে যখন আপনি কোনো প্ল্যান ঠিক করবেন তখন অবশ্যই আপনি এক মাস আগে ওয়েদার ফরকাস্ট দেখে রাখবেন না, তাই না? সো এটা একটা ফ্যাক্ট, ওয়েদার খারাপ হইলেও কিছু করার নাই, তো এই খারাপ ওয়েদারের ভিতরেই আসলে ঘুরতে হবে। তবে নেদারল্যান্ডে দেখতে পাচ্ছি যে আসলে অনেক বড় বড় কিছু হাই রাইজ বিল্ডিং দেখতে পাচ্ছি আমি এখানে, টু বি অনেস্ট। আর হচ্ছে সেই শহরের সিটি সেন্টারের ভিতরে যখন যাব তখন কিন্তু এই জিনিসগুলো আরো বেশি পরিমাণ দেখা যাবে আর কি। আর সাইকেল কিন্তু আসলে অনেক মানুষজন চালাচ্ছে। আর রাস্তাগুলো দেখুন, রাস্তাগুলা একটু আর কি আসলে শহরের ভিতরের রাস্তা তো এই কারণে এরকম, কিন্তু আপনার যখন ইয়েতে আসছি আমরা, যখন হাইওয়ে দিয়ে আসছি তখন কিন্তু আপনার এখানে মোটামুটি সিক্স লেনের রাস্তা সবগুলাই বলতে পারেন। তো সাইকেলের লেন যেরকম, সাইকেলের শহর যেরকম নেদারল্যান্ডকে বলা হয়, ঠিক তেমনই ভাবে সাইকেলের লেনও কিন্তু আমি মোটামুটি বেশ লম্বা মতো দেখতে পাচ্ছি। আর হচ্ছে আপনার সাইকেল চলেও অনেকজন, অনেক সাইকেল, অনেকজন সাইকেল চালায়। আসলে সাইকেল চালানোর মূলত কারণই এখানে হচ্ছে, সেটা হচ্ছে ট্রান্সপোর্ট খরচ। ট্রান্সপোর্ট কস্ট কিন্তু অনেক অনেক বেশি। পাবলিক ট্রান্সপোর্টের যে কস্টিং, এটা এখানে আসলে অনেক বেশি আমাদের জার্মানির সাথে কম্পেয়ার করলে। তার কারণেই দেখা যায় যে মানুষজন আসলে সাইকেল চালাতে উদ্বুদ্ধ হয়। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। এটাই ছিল নেদারল্যান্ডের অ্যামস্টারডামের ছোট্ট একটা ভিডিও। তো আশা করি পরবর্তী ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।